আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আমি আজকে চিংড়ি মাছের দোপাজি রান্না করে আপনাদের দেখাবো, চলুন দেখে আসি। আমি প্রথমে একটা প্যান গরম করে তেল দিয়ে দিয়েছি। তেলের মধ্যে আমি ছোট্ট একটা তেজপাতা দিয়ে দিয়েছি। এখন আমি পেঁয়াজ কুচি, কাঁচামরিচ কুচি দিয়ে ভেজে নেব। কিছুক্ষণ ভেজে নিয়েছি। এখন আমি ভাজা হয়ে গেছে, এখন আমি চিংড়ি মাছগুলো দিয়ে দেবো। আচ্ছা, কার কার কাছে এই চিংড়ি মাছের পায়াগুলো ভালো লাগে অবশ্যই কমেন্ট বক্সে আমাকে জানাবেন, ঠিক আছে? আমি এখন কিছুক্ষণ ভেজে নেব। অল্প পরিমাণে লবণ দিয়ে দেব। ভেজে নেব। এখন আমি টমেটোগুলো দিয়ে দেব। টমেটো দিয়ে কিছুক্ষণ নাড়াচাড়া করে অল্প পরিমাণে পানি দিয়ে দেব। মশলা কষানোর জন্য এখানে আমি হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া আর লবণ সব কিছু আমি এক চামচ করে দিয়ে নিয়েছি। আপনারা কমিয়ে বাড়িয়ে নিতে পারেন। আমি এখন মশলাগুলো ভালোভাবে কষিয়ে নেব। ভালোভাবে কষাতে হবে, তা না হলে মশলার গন্ধটা থেকে যাবে। আমি আবার অল্প পরিমাণে পানি দিয়ে দেব। কিছুক্ষণ ঢেকে রান্না করব যাতে মাছের ভিতরে মশলাগুলো প্রবেশ করতে পারে। আমার রান্নাটা এ পর্যায়ে প্রায় হয়ে গেছে। আমি আপনাদের নামিয়ে পরিবেশন করে দেখাবো। তার আগে আপনাদের যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন। আশা করি সবার ভালো লাগছে। আল্লাহ হাফেজ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।